আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। হেলথ টক বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আমি ডক্টর আব্বাস শেখ আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে কিছু কথা বলবো। এটির নাম হচ্ছে kerasol এফ সি এল লোশন। এটি মূলত ব্রণের সমস্যার সমাধানে খুবই কার্যকরী একটা লোশন। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটিতে রয়েছে এফসিএ স্যালিসাইলিক অ্যাসিড BP 20 mg। এটি মূলত যে সকল সমস্যার সমাধানে খুবই কার্যকরী সেগুলোর মধ্যে রয়েছে মৃদু থেকে মাঝারি ধরনের ব্রণ, ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড, মুখ ফোলা এবং লাল ভাব, ফুসকুড়ি, ব্রণের পুনরুত্থান প্রতিরোধ। তো এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটি মূলত ব্যবহার করার পূর্বে পরিমাণ মতো লোশন আক্রান্ত স্থানের দিকে দিনে 1 থেকে 3 বার লাগিয়ে কোমলভাবে মালিশ করতে হবে। ব্যবহারের 3 থেকে 5 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। স্যালিসাইলিক অ্যাসিড 2 বছরের বেশি বয়সের রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়, এর নিচে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের প্রতিনির্দেশ রয়েছে। তো প্রত্যেকটা ওষুধের আমরা জানি যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে। তো এটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অ্যালার্জিক বিক্রিয়া, শ্বাসকষ্ট হওয়া, ঠোঁট, মুখ, জিহ্বা ফোলা এবং চামড়া জ্বালা পোড়া করা। প্রেগনেন্সি, গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার, প্রেগনেন্সি ক্যাটাগরি সি, যেহেতু সি ক্যাটাগরির এটি, তবে এটি স্তনদানকারী মায়েদের দেওয়া হয় তাহলে বুকে ব্যবহার না করাই ভালো। তো এই ছিল আজকের এই প্রোডাক্টটি সম্পর্কে রিভিউ ভিডিও। তো আশা করি যারা মূলত ব্রণের সমস্যার সমাধানে ভুগতেছেন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, কেননা আমি এটি পরীক্ষামূলকভাবে আমার পেশেন্টদেরকে দিয়ে থাকি এবং আমি তাদের থেকে খুব সুন্দর একটা ফিডব্যাকও পেয়েছি মাশাআল্লাহ। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা এই ব্রণের সমস্যার সমাধানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করতেছেন, যেগুলা মূলত আপনার ফেসের আরও ক্ষতি করতেছে, তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনি একটা প্রত্যাশিত ফলাফল পাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ধরনের হেলথ সাজেশনমূলক ভিডিও আপনার নোটিফিকেশনটা আপনি দ্রুতই বা সবার আগে পেয়ে যান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।